নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এখন বিকেল চারটে বাজে। তবে আমি আপনাদের সোমবারের কথা বলবো, মানে গত সোমবার যেদিন জন্মাষ্টমী ছিল, তো কিভাবে আমি জন্মাষ্টমী পালন করলাম বাপের বাড়িতে, তো সেটাই আপনাদের সঙ্গে আমি আজ শেয়ার করব। তো সেদিন কেন করলাম না, তার কারণ হচ্ছে আমি তো বাপের বাড়ি পৌঁছেছিলাম শনিবার, কিন্তু ওখানে এমনিতেই একটু নেটওয়ার্কের প্রবলেম আছে। তাছাড়া রবিবার থেকে আমার মেয়ে আর আমি সোমবার সকাল থেকে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ি, কিন্তু মানে সেই জন্য আর কোনো ভিডিও মানে তোলা বা কোনো কিছু শেয়ার করাই হয়নি। প্রায় এক সপ্তাহ ধরে মানে ভীষণ অসুস্থতায় ভুগছি। যাই হোক, আজ একটু সুস্থ বোধ করছি, মানে কথা বলার মতো আছি, তাই আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তো ভিডিওটা যেহেতু লং হবে, তো যারা ভিডিওটা দেখছেন বা দেখার জন্য অনেক অনুরোধ রইল। তো চলুন বাপের বাড়িতে কিভাবে জন্মাষ্টমী পালন করলাম সেটা আপনাদের দেখিয়ে দিই। তো সোমবার তখন দুপুর একটা, আর মা যেহেতু নিজে সব হাতে করছে, কারণ বাধ্য হয়ে, কারণ আমি অসুস্থ হয়ে পড়েছি, আমি একটু জিরিয়ে নিচ্ছিলাম দুপুরে লাঞ্চের পরে, আর মা ততক্ষণে এই সব বানানো শুরু করে দিয়েছে, কারণ মাকে একা হাতেই করতে হবে, তাই একটু তাড়াতাড়ি শুরু করে দিয়েছে। পুজোটা অনেকটা দেরি করে পড়েছে, তাই মা আগে থেকেই মোটামুটি একটু রেডি করে নিচ্ছে, অনেক কিছু বানাতে হবে। তো আমি এসেই বসে বসে এই আনাজগুলো কেটে নিয়েছিলাম, সবজিগুলো কেটে দিচ্ছিলাম, কিছু ভাজার আর খিচুড়ির জন্য ঠাকুরের ভোগের। এদিকে মা মালপোয়া, বড়া, লুচি, ক্ষীর, পায়েস যা ছিল সবই প্রায় বানানো হয়ে এসছে। আমার মা অনেক দিন আগে থেকেই বাড়িতে পুজো করছে, তো ছোটোবেলা থেকে ছিল না, ছোটোবেলা থেকে অন্য মানে আরেক জেঠিমা আছে ওনাদের বাড়িতে হতো, তো ওখানেই আমরা যেতাম। তো এখন বাড়িতেই গোপাল এনে বাড়িতেই পুজো করা হয়। তো বড় জেঠুদের বাড়িতেও গোপাল আছে, তো যেহেতু জেঠিমা নেই আর দাদা বৌদিরা কেউ বাড়িতে নেই, চাকরি সূত্রে সবাই বাইরে থাকে, তাই তো মা সব কিছুই বানিয়ে একটু একটু করে ওই জেঠুদের বাড়ি পাঠিয়ে দেবে, পরে ওখানে পুজো হবে। তো মাকেও একটু তাড়াতাড়ি করার জন্য একটু হেল্প করে দিচ্ছিলাম। যাই হোক, চলুন জেঠুদের বাড়ির যে গোপালটা সেটা দেখে আসি। প্রায় ভোগটা শেষের পথে, তো জেঠুদের বাড়িতে এসছি ভোগ দি মানে ভোগের থালা নিয়ে। এটা হচ্ছে জেঠুদের গোপাল, জোড়া গোপাল। জেঠু মোটামুটি নিজে হাতে সাজিয়ে সে ঠাকুরগুলোকে। আর এটা হচ্ছে আমার মায়ের সিংহাসন। আমি সকালের দিকটা একটু সুস্থ ছিলাম, তো তখন আমি এটা সাজিয়ে দিয়েছিলাম। বুঝতেই পারছিলাম মানে শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই তার আগেই এগুলো করে নিয়েছিলাম। তো সন্ধে হয়ে গেছে। তো চলুন মা কীভাবে পুজো করছে সেটা আজকের ভিডিওতে আমরা আপনাদের আজ দেখাচ্ছি। তো মা পুজোয় বসে গেছে, তখন বাজে প্রায় সাড়ে দশটা। তখন প্রায় আমি ভীষণ রকম অসুস্থ, বিছানা ছেড়ে উঠতেই পারছি না। তো মা বলে একটু গিয়ে বসে ফটোগুলো তুলবে কিনা। তো আমারও ইচ্ছে হলো যে আপনাদের সঙ্গে যদি একটু শেয়ার করতে পারি আমারও একটু ভালো লাগবে। চলুন পুজোটা কীরকম হচ্ছে একটু দেখে নিই। চলুন মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এবার প্রসাদ খাওয়ার পালা। তো ওটা ছিল মায়ের ওই সোমবারের ব্যাপারটা। তো আমরা বাড়ি ফিরে চলে এসেছি। তা আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে আপনাদের আরও কিছু ড্রাগন ফলের ফটো দেখাবো। আরও এটা বলা হয়নি, এটা হচ্ছে আমার গোপাল। আমি সাজিয়ে দিয়ে গেছিলাম, মা মানে আমার শাশুড়ি মা পুজো করেছেন। তো চলুন আমার ড্রাগন ফলের যে গাছগুলো সেটা দেখিয়ে দিই যে কত ফুল এসছে। অনেকটা দেরি হলেও এসছে, মনটা অনেকটা ভালো হয়ে গেছে যে অনেক দিন পরে এই গাছটাতে ফুল এসছে বলে। চলুন ওইগুলো দেখে নিই। আকাশে বেশ মেঘটাও করেছে, যদি একটু বৃষ্টি আসার আগেই তো আপনাদের একটু দেখে নিচ্ছি। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।